নমস্কার বন্ধুরা, দেখুন পিতলের ঘটে বা ঘটির মধ্যে যদি আয়রন জমে যায়, জল রেখে রেখে পুরো আয়রন জমে যায়, কিভাবে পরিষ্কার করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। এরকম যদি আয়রনের চাপ জমে যায় তামার ঘট বা পেতলের ঘট কিংবা পিতলের ঘটিতে, ব্যাপারে অনেকে কমেন্ট করেছেন, সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। প্রথমে আগে ভেজাতে হবে। কি দিয়ে ভেজাচ্ছি বলুন তো? এটা হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড বা টয়লেট ক্লিনার, মুদির দোকানে বা হার্ডওয়্যার দোকানে পেয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নাহলে ঠিক বুঝতে পারবেন না। তো এইভাবে অ্যাসিড লাগিয়ে দেওয়ার পর ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাসিডটা সমস্ত জায়গায় লাগাতে হবে। খুব পুরু হয়ে যদি চাপ হয়ে আয়রন জমে যায় তাহলে অ্যাসিডে এভাবে লাগিয়ে অনেকক্ষণ রাখতে হবে, তাতেও কাজ না হতে পারে। তাই কিভাবে কাজটা করলে আপনারা তাড়াতাড়ি কাজটা করতে পারবেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে অ্যাসিড দিলাম, দেখুন আয়রনগুলো কীভাবে গলে গলে নামছে। এত পুরু হয়ে আয়রনটা জমেছে, পাতলা হলে এভাবে গলে নেমে যাবে সঙ্গে সঙ্গে, কিন্তু খুব বেশি যদি পুরু হয়ে জমে যায় তাহলে আপনারা কি করবেন, অ্যাসিড দেওয়ার পরে কিছুক্ষণ রাখবেন, আধ ঘন্টা এক ঘন্টা মতো রেখে দেবেন। রেখে দেওয়ার পর অ্যাসিডের কাজটা করার সময় হাতে একটা গ্লাস পরে নেবেন, তাহলে হাতে লাগার ভয় থাকবে না। এটা মিউরিয়েটিক অ্যাসিড, হাতে লাগলে সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নেবেন। দেখুন অ্যাসিড দেওয়ার সঙ্গে সঙ্গে আয়রনগুলো কিন্তু গলে গলে নামছে, কিন্তু ভিতরে এখনও অনেকটা চাপ হয়ে জমে আছে। সেই চাপগুলো খুব সহজে কিভাবে পরিষ্কার করে নেবেন, এইভাবে করতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে এবং আপনার অ্যাসিড অনেক খরচা হয়ে যাবে। হালকা একটা কাট নেবেন, এই দেখুন কিভাবে করছি আমি, দেখুন, দিয়ে আস্তে আস্তে করে বাড়ি মারবেন, খুব জোরে বাড়ি মারবেন না, আর চওড়া কাট নিয়ে করলে কাজটা ভালো হবে। দিয়ে এইভাবে আস্তে আস্তে টোকা দিতে হবে, তাহলে ভিতরের আয়রনগুলো চাপ চাপ হয়ে ঝরে পড়বে। দেখুন ঝরে ঝরে পড়ছে, দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনারা। তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আয়রনের চাপ বেশি জমে গেলে দেখুন মোটা মোটা চাপ জমে, মানে কীভাবে, আর অ্যাসিডের মধ্যে চাপগুলো দেখুন গলে যাচ্ছে। কিন্তু অ্যাসিড দিয়ে যদি আপনারা আবার 5-6 ঘন্টা রেখে দিতে পারেন তাহলেও কাজটা হবে, কিন্তু আমি অতক্ষণ রাখে কাজটা দেখাতে পারবো না আপনাদের। তো এরকম চাপ জমে গেলে আপনার অ্যাসিড দিয়ে যদি 5-6 ঘন্টা রেখে দেন তাহলে এই বাড়ি মারতেও হবে না। তো সঙ্গে সঙ্গে করতে গেলে কিভাবে করবেন এটা দেখুন, হালকা হালকা ঠোকা দিলেই আয়রনের চাপগুলো ঝরে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন যা ঝরা ঝরে গেল। এবার আমি পুনরায় আবার অ্যাসিড দিলাম, আর অ্যাসিড দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কীভাবে ফেনা ফেনা হয়ে গলে যাচ্ছে আয়রনগুলো। ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জায়গায় অ্যাসিডটা দিতে হবে। চাপগুলো সব গলে যাচ্ছে, কিন্তু ট্রেনের মধ্যে যে চাপগুলো পড়েছিল সেগুলো অ্যাসিডে লেগে এগুলো গলে যাচ্ছে।
বাইরেটা একটু অ্যাসিড লাগিয়ে দিলাম, তাহলে চকচকে হয়ে যাবে তাড়াতাড়ি। এবার দেখুন অনেকটা আয়রন ঝরে গেছে, কিন্তু সমস্ত ক্লিয়ার হয়নি। সমস্ত ক্লিয়ার করার জন্য আমি পুনরায় অ্যাসিড দিলাম। আর অ্যাসিডের বোতলের মাথায় সরু সরু ছিদ্র করবেন, খুব মোটা ছিদ্র করলে অ্যাসিডটা অনেক বেরিয়ে পড়ে যাবে, অল্প খরচায় কাজ হবে। দেখুন চাপ চাপ আয়রন এখনও আছে, তবে এগুলো সব অ্যাসিডে বেশিক্ষণ থাকলে গলে যাবে। ভিতরে হাত দিয়ে দেখি আছে কিনা, এখনও আয়রনের চাপ আছে। এই দেখুন সব গলে গলে বেরিয়ে যাচ্ছে আয়রনগুলো। তো তামার ঘট কিংবা পেতলের ঘট, পিতলের ঘটি, পুজোর যে সমস্ত পাত্রে আপনারা জল রাখেন পিতল বা তামার, সেগুলো যদি আয়রন জমে যায় এইভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তো মিউরিয়েটিক অ্যাসিডটি নিয়ে এসে প্রথমে দিয়ে দিবেন, দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে কাজটা সুবিধা হবে। আমি সঙ্গে সঙ্গে করে আপনাদের দেখাচ্ছি। আর এই অ্যাসিড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাচ্ছে আয়রনগুলো, দেখুন মোটামুটি ক্লিয়ার হয়ে আসছে, এখনও একটু আছে। ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জায়গায় অ্যাসিডটা লাগাতে হবে, এটাই ব্যাপার, আর কিছু না। এবং অ্যাসিডের কাজ হয়ে গেলে কি করবেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। শেষে গিয়ে কি করতে হবে সেটা আপনাদের বলে দিচ্ছি। সমস্ত আয়রনটাই প্রায় ক্লিয়ার হয়ে গেল, সামান্য হালকা হালকা আছে, সেগুলো বেরিয়ে গেল। ভালো করে দেখে নিয়ে কাজটা করবেন, যদি আয়রন থাকে তাহলে আবার অ্যাসিড দিবেন। জল দিয়ে ধুয়ে আমি দেখবো কোথাও অ্যাসিড আছে, আয়রন আছে কিনা। এই দেখুন এখনও সাইডে সাইডে একটু আছে, একটু আর একটু অ্যাসিড দেবো। দেখুন আমি একদম ধারে ধারে আছে, মানে ওপর সাইডে আছে, ওপর পোর্শনে। দেখুন মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। ভিতরে যে লাল রংটা দেখছেন ওটা কিন্তু পেতলের, ওটা মাজলেই সাদা হয়ে যাবে। ভিতরে কিন্তু আর আয়রন নেই, আয়রন যা ছিল সমস্ত গলে বেরিয়ে গেল। আর কীভাবে রংটা ঠিক থাকবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এবার কি করতে হবে, এবার ঘটিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভিতরে আয়রনগুলো কিন্তু যা ছিল সমস্তটাই ক্লিয়ার হয়ে গেল। ওপরের দিকে আয়রনটা জমে আছে এখনও, সেগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। দেখুন অ্যাসিডের অ্যাকশন তাড়ানোর জন্য আপনাকে কী করতে হবে, দেখুন আয়রনগুলো সব গলে গেছে, এখনও চাপ আছে, এই দেখুন। আর অ্যাসিডের কাজ করার সময় হাতে আপনারা গ্লাভস পরে নেবেন, গ্লাভস পরে কাজটা করলে হাতে অ্যাসিড লাগার ভয় থাকবে না। না থাকলে একটা ক্যারি ব্যাগ ভরে কাজটা করবেন, সরাসরি হাতে অ্যাসিড না লাগানোই ভালো। এই দেখুন ধুয়ে নিলাম, আয়রনগুলো সব গলে যাচ্ছে, কিন্তু এখনও চাপ আছে। দেখুন সমস্তটা গলে যায়নি, দেখুন এখনও চাপ হয়ে আছে, অনেকগুলোই চাপ আছে এখনও। সমস্ত আয়রন কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এবার কি করতে হবে, এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি মোটামুটি করে দেখাচ্ছি, আপনারা কাজটা আরও ভালোভাবে করবেন। ঘটির নিচেটা দেখুন তামাটে ভাব হয়ে আছে, মানে ওইটা জয়েন্ট দিয়ে তৈরি, তো ওই পাতটা তামার ভাগ বেশি দেওয়া আছে, ওই কারণে ওইটা তামাটে ভাব হয়ে আছে। এই দেখুন পুরো আয়রন ক্লিয়ার হয়ে গেছে। এবার এটাকে আপনারা ছাই মাটি দিয়ে মেজে নিতে পারেন। এই ক্ষেত্রে আমি এখানে এই দেখুন এটা তামার ভাগ বেশি দেওয়া আছে বলে লাল লাগছে দেখে।
জয়েন্টের ঘটি এগুলো অনেকদিন আগেকার তৈরি, তলাটা একটা, সাইড একটা, এইভাবে জয়েন্ট দিয়ে কেটে কেটে পিটিয়ে এগুলো বানানো হয়। তখনকার দিনে হতো, এখনও হয় এই কাজগুলো। তখনকার কোয়ালিটিগুলো আরও ভালো ছিল। এবার আমি একটু পীতাম্বরী দিয়ে মেজে নেবো। যদি পীতাম্বরী না থাকে ঘুটোর ছাই বা গঙ্গামাটি দিয়ে মেজে নেবেন। কসবাইট দিয়ে পীতাম্বরী পাউডার মাজতে গেলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পাউডারগুলো সব কসবাইটের মধ্যে ঢুকে যায়। ভালো করে ধুয়ে নেওয়ার পরে এটাকে 1 ঘন্টার মতো রোদ দিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন রংটা ঠিক থাকবে। দেখুন পুরো ফ্রেশ হয়ে গেল, দেখুন কোথাও কোনো আয়রন নাই, কোনো দাগ নাই, একদম পুরো ফ্রেশ। এইভাবেই এগুলো পরিষ্কার করে নেওয়া যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।